তারা বলে এটা শুধুই একটা গেম, কিন্তু আমার কাছে কি আসলে জানেন, আমার জন্য এটা সেই জায়গা যেখানে ভয়কে আসলে আমি জয় করি। তখন আমি আর একটা সাধারণ ছেলে থাকি না, আমি হয়ে যাই যোদ্ধা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শহীদুল ইসলাম কাব্য, বা আপনারা অনেকে আমাকে Itzkabbo নামে চিনেন। কুষ্টিয়াতে থেকে জাস্ট আমার ছোট্ট ঘরে বসে গেম খেলে আজ পুরো বিশ্বের মাঝখানে পৌঁছায় গেলাম, সেটা নিয়ে আপনাদের সাথে গল্পটা শেয়ার করবো। মানে আমার জাস্ট ফার্স্টে স্বপ্ন ছিল যে আমি একটা লাইভ স্ট্রিমার হব। আমার বার্থডে ছিল জানুয়ারি 13 তারিখে, যেন নেক্সট বছরের জানুয়ারি আসতে আসতে 10,000 সাবস্ক্রাইবার হয়।
আমি দোয়া করি
ভাবতে ভাবতে ভাই কোথায় 10,000, কোথায় 1,000, কোথায় 1 মিলিয়ন, কেমনি কি এখন 4 মিলিয়ন হয়ে গেছে। এই যে পিছনের শহরটা দেখতেছেন না, আজকে কেমন জানি সবাই আপন। বিষয়টা সবসময় এমন ছিল না। আত্মীয় স্বজন, নিজের আত্মীয় স্বজন এমন সব কথাবার্তা বলা শুরু করছে যে নিজের কিছু একটা করে ফেলি। ক্লোজ একটা মানুষ ছিলেন, একটা টিউশনি চাইতে গিয়েছিলাম, 1.5 বছর ঘুরাইছে 2000 টাকার বেতনে টিউশনির জন্য।
মোবাইল কিনে সে মোবাইলে দেখে মাঝে মাঝে গেম খেলে। ইন্টারের রেজাল্টটা তার জিপিএ প্লাস হয় না।
তা ডাক্তারি পড়ানোর আমাদের একটা স্বপ্ন ছিল, কিন্তু ও খুবই অনুরোধ করলো, ওর আব্বুকে বললো যে আব্বু আমার একবার সুযোগ দাও, একটু চেষ্টা করে দেখি, আমি যদি কিছু করতে পারি, আমি লেখাপড়ার পাশাপাশি, তাহলে কি সমস্যা হবে? তা ওর আব্বু বললেন না।
ওই সময় বাংলাদেশ থেকে অনেক ইউটিউবার বের হয়, ইন্ডিয়া থেকে অনেক ইউটিউবার বের হয়, এবং আমি যখন আসি ফ্রি ফায়ারে তখন অলরেডি অনেক মানুষ এস্টাবলিশড হয়ে গিয়েছে। বাট এই যে কেন আমার সাথে এগুলো হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে ফিক্স হবে, এইসব ভাবতে ভাবতে আমার নিজের মধ্যে একটা মোটিভেশন কাজ করে যে না, দেরি হইলেও আমি এখনো পারবো।
আমাদের কাছে মনে হয় যে অনেকটা লাকি, আমরা একটা ফ্রেন্ডকে উঠতে দেখছি। ফ্রি ফায়ারটাই সেই প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা কিন্তু শুধুমাত্র কাব্য না, এরকম কিন্তু হাজার ইউটিউবারকে ফোকাস করতেছে।
বা হাতে গোনা দু একজন ছিল যারা অরিজিনালি আমাকে বিশ্বাস করেছিল, আমাকে সাহস দিয়েছিল, এবং আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
সৈকতের সাথে আমার দেখা হয়েছিল 2014 সালে। কারণ আমার বাসায় যখন জানাজানি হলো তখন আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, যাই হোক এর সাথেই বিয়ে করা লাগবে। এর মাঝখান থেকে আমার বাবা মা আমার কষ্টের জন্য অনেকবার বলছে যে চলে আসো, আমি কারোর কথা শুনি নাই।
একদিন এসে আমাকে বলতেছে যে আব্বু তোমার অ্যাকাউন্ট নাম্বারটা আমার দাও। তো বলতেছে যে আমি যে খেলা করি এই খেলা থেকে কিছু টাকা দিবে। তো আমি বললাম আমার তো বিশ্বাস হয় না যে খেলা করে আবার মানুষ টাকা পায় নাকি। দেওয়ার পরে দেখলাম সত্যি সত্যি পরের মাসে অ্যাকাউন্টে কিছু টাকা আসছে। আমাকে চেনা না এখন, কিন্তু এখন দেখা যাচ্ছে আমি কাব্যর বাবা বললে আমাকে সবাই চেনে।
ভাইয়ের চিন্তা ছিল যে আমি গেমিং কমিউনিটি থাকার পাশাপাশি তার লাইফে বিজনেস করার খুবই ইচ্ছা ছিল। এই কাব্য মোবাইল শপ সে আমাকে তৈরি করে দিয়েছে।
আর আমার কোনো বড় ভাই নাই, আমি পার্সোনালি তাদের বড় ভাই হিসাবেই দেখি।
তো জাস্ট আমিও আসলাম, যে আমাদের মোবাইল শপ ওপেন হলো, এন্ড আলহামদুলিল্লাহ এখন আমি ভাই মোটামুটি অনেক কিছু ম্যানেজ করি।
কাব্য মোবাইল শপ এটা জাস্ট কুষ্টিয়াতে এখন আছে, ঠিক আছে, যখন বাংলাদেশের 64 জেলায় যাবে, জাস্ট ইমাজিন আমাদের একটা দোকানে যদি 5 জন মানুষ কাজ করে, 64টা জেলায় কতগুলো মানুষের কর্মসংস্থান হবে। এই সবকিছু সম্ভব হয়েছে আমার প্যাশনকে ফলো করার মাধ্যমে, আমার গেমিংকে ফলো করার মাধ্যমে। And through gaming, through sports, through Free Fire, here I am on Kabbo Mobile Shop.
এই ফ্রি ফায়ার, একটা স্পেশাল thanks তো ফ্রি ফায়ারের জন্য অবশ্যই। Garena last time road to গ্লোরিতে আমরা বাংলাদেশের রানার্স আপ হওয়ার মাধ্যমে আমার একটা অ্যাচিভমেন্ট হয়ে গেছে। আব্বা আম্মার ভালোবাসা সবসময় আব্বা আম্মার ভালোবাসার মধ্যে, এটার সাথে বউয়ের ভালোবাসার তুলনা হবে না। এই মানুষগুলোর মধ্যে আমার আব্বা হচ্ছে আমার একমাত্র হিরো। পুরো আমি কাব্যটার একমাত্র হকদার তুমি আর আমার আম্মা। তোমাদেরকে অনেক ভালোবাসি।
গল্পটা এখন আর শুধু আমার নিজের নয়, গল্পটা হয়ে উঠেছে প্রতিটা স্বপ্নবাজ তরুণদের গল্প, যারা বিশ্বাসী এবং সাহসী। আমি শুরু করেছিলাম ছোট্ট এই ফোনের স্ক্রিনটা দিয়ে, কিন্তু এই স্বপ্নটা এখন অনেক বড় হয়ে গেছে। এই জার্নিটা অনেক কঠিন ছিল। প্রতিটা চ্যালেঞ্জ তোমাকে নতুন কিছু শেখাবে, নতুন রাস্তা দেখাবে। ছোট একটা শহর থেকে বের হয়ে তুমি পরিচিতি পেতে পারবে পুরো দুনিয়ার কাছে। এটা তো কেবল শুরু, বাকিটা দেখা যাক।